আসসালামু আলাইকুম, আমার নাম জাহাঙ্গীর সর্দার, আমি সেন্ট্রাল ফ্লোরিডা মহানগর আওয়ামী লীগের সহসভাপতি। আমি আসছি, নেত্রী আমাদেরকে বলছে এলাকায় যে যার যার নৌকার পক্ষে তোমরা কাজ করো, তো ওই সুবাদে আমরা চলে আসি। শামীম ভাই নৌকা পাইছে, আমরা নৌকার জন্য কাজ করছি এলাকায়। তো আমরা নৌকা বিপুল ভোটে আমরা জয় করবো, এতে কোনো আর ইয়া নেই, নৌকা অবশ্যই পাশ করবে।
ভোটারদের কিরকম সাড়া পাচ্ছেন আপনারা?
ভোটারদের কিছু তো থাকবেই, নৌকাতে অন্তত পক্ষে সেভেন্টি এইটি পার্সেন্ট পার পেয়ে আমরা পাশ করে যাবে নৌকা, এতে কোনো সন্দেহ নেই। ভোট দিব এবং নৌকায় ভোট দিয়ে দেবো, সারা জীবন দিচ্ছি, এখনও দিব। প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছি, তাদেরকে বুঝাচ্ছি যে বিএনপি যদি ক্ষমতায় আসে কোনোদিন এই দেশে, আমাদের ফরিদপুরে কোনোদিন কেউ চাকরি পাবে না, এবং সে নৌকা হোক আর বিএনপি হোক, তো বিদায় আমাদের নৌকাকেই আমাকে ভোট দিতে হবে। আর নৌকা যেইভাবে শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা যেভাবে এই দেশে উন্নয়ন করছে, শুধু এই দেশে না বিদেশের ভিতরে সে একটা গ্রহণযোগ্য নেত্রী হয়েছে আমাদের আমি বাংলাদেশে। তো সবাই সেখানে তাকে সমালোচনা করে যে আমাদের একটা এই এশিয়ার ভিতরে একটা নেত্রী আছে নাম্বার ওয়ান, তার মতন এইরকম নেত্রী আমাদের দেশে আর খুঁজে পাওয়া যাবে না। তো বিদায় আমাদের সবাইকেই নৌকা মার্কায় ভোট দিতে হবে, এটার বিকল্প আর কোনো কিছু নেই।
আম, এখানে আমি দীর্ঘদিন প্রায় পঁচিশ বছর আমার বোনের ইলেকশন করি এবং তারই প্রেক্ষিতে আমি ভোটারদের বাড়ি বাড়ি গত পঁচিশ বছর যাবৎ যাই এবং এবার আমি চোদ্দ তারিখে আসছি যুক্তরাষ্ট্র থেকে। আমি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ করি, যুক্তরাষ্ট্র ছাত্রলীগের সাবেক সহ- সহসভাপতি ছিলাম। আহ, তারই প্রেক্ষিতে আমি এসেছি। আসলে আহ, আম, একটা নিজের যে একটা অস্তিত্ব, সেই অস্তিত্ব আমাদের বিলীন হয়ে যাচ্ছিল। আহ, আমাদের আহ, অভিভাবক, আমাদের নেতা, প্রিয় নেতা এনামুল হক শামীম ভাই আমাদের সেই অস্তিত্বটাকে, সুরেশ্বর আহ, একটা ঐতিহ্যবাহী গ্রাম, এই গ্রামকে টিকিয়ে রাখার জন্য যতটুকু করার শামীম ভাই করে দিয়েছেন।
দাঁড়াও।
সেই প্রেরণা থেকে, সেই আহ, আমি বলবো দায়িত্ববোধ থেকে আমি যুক্তরাষ্ট্র থেকে চলে এসেছি ইলেকশন করার জন্য। এবং আমি প্রত্যেকটা ঘরে ঘরে গিয়েছি, আমি প্রচুর সাড়া পেয়েছি এবং যারা আহ, বিভিন্ন পর্যায়ে ছিলেন তাদেরকে আমি বুঝিয়েছি যে আপনারা কেন ওদিকে আপনি যাবেন, আহ, এখানে যেখানে আমাদের এতটা উন্নয়ন হয়েছে, আমাদের এই ঐতিহ্যবাহী গ্রামটাকে যিনি টিকিয়ে রেখেছেন, আহ, আজকে সেই সময় এসেছে তাকে তার প্রতিদান দেওয়ার এবং তারা আমাকে এবং আহ, নৌকার পক্ষে ভোট দিবেন বলে আমাকে আহ, অবহিত করেছেন।
আমার নাম লিটন মোল্লা। আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম, ইতালি যুবলীগের সেক্রেটারি ছিলাম শেখ সেলিম ভাইয়ের আমলে। তারপরে নানক ভাই, আজম ভাই আমাকে ইতালি যুবলীগের সভাপতি করেছে। তারপরে ইতালি আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট ছিলাম। এখন প্রায় বারো বছর যাবৎ আমি কন্টিনিউ নড়িয়া রাজনীতির সাথে সম্পৃক্ত। নড়িয়াতে আসার পরে আমাকে বর্তমান এমপি এবং মাননীয় মন্ত্রী এ কে এনামুল হক শামীম ভাই আমাকে নড়িয়া উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য করেছে। তারপরে আমাকে নড়িয়া উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি বানিয়েছে। আমি নড়িয়ার জনগণের সাথে আমি সম্পৃক্ত হয়েছি এবং আমি নড়িয়ার জনগণের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং আমি আমাকে এই ঘড়িসার ইউনিয়নের প্রধান সমন্বয়ক বানাইছে। আমি এই ঘড়িসার ইউনিয়ন নির্বাচনে দায়িত্বে আছি। তো ইনশাল্লাহ সাধারণ জনগণের মধ্যে নৌকার পক্ষে ব্যাপক সাড়া এবং আপনারা জানেন এই এই শরীয়তপুর একসময় বৃহত্তম ফরিদপুরের মধ্যে ছিল। এটা বঙ্গবন্ধুর এলাকা, জননেত্রী শেখ হাসিনার এলাকা। আমরা নৌকাকে ভালোবাসি। বিগত দিনের চেয়ে আমাদের বর্তমান এমপি মহোদয় এবং মন্ত্রী এ কে এনামুল হক শামীম যথেষ্ট উন্নয়নমূলক কাজ করেছে। এই কাজের জন্য এখন নৌকার জনসমর্থন আরও বেড়েছে। ইনশাল্লাহ এবার নৌকার বিজয় নিশ্চিত এবং আমরা আশা আশা করি আমরা এইট্টি পার্সেন্ট হ্যাঁ কাস্টিং বোর্ডের এইট্টি পার্সেন্ট ভোট আমরা নৌকার পক্ষে পাবো, আমরা সেই আশা করি। এবং জনগণ একটা পথ বেছে নিয়েছে যে জননেত্রী শেখ হাসিনা এবং এ কে এনামুল হক শামীম ভাই যেই উন্নয়ন করেছে, এই উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য সবাই দলবল নির্বিশেষে সবাই নৌকার পক্ষে ভোট দিবে, নৌকাকে বিজয় করবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
আপনার উপরে বারবার হামলা হয় কেন?
আসলে আমরা রাজপথের কর্মী, আমরা সর্বক্ষণ মাঠে থাকি এবং আমি এবার একটা নির্বাচনও করেছি। আপনারা জানেন আমার যথেষ্ট এলাকায় জনপ্রিয়তা আছে এবং আমরা যদি নৌকার পক্ষে কাজ করি তাহলে অন্য যে যারাই আছে তারা এই ঘড়িসার ইউনিয়নে তারা কিছুই করতে পারবে না, তাদের পক্ষে ভোট পাবে না। এই জন্য তারা ভয়ভীতি সৃষ্টি করে নৌকার জনসমর্থনকে বিচ্ছিন্ন করার পায়তারা করছে। ইনশাল্লাহ এই বোমাবাজি করে এই ক্লাব করে তারা নৌকার পক্ষ থেকে জনগণকে সরাতে পারবে না। ইনশাল্লাহ নৌকার জন্য মানুষ যে কোনো পদক্ষেপ এবং জীবন দিতেও প্রস্তুত।